আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রথমেই টিভির সমস্যাটি দেখে নেই। টিভিটার সমস্যা হচ্ছে বিকট শব্দ করে ছবি চলে যায় এবং বন্ধ হয়ে যায় সাথে। টিভিটা এখন বন্ধ হয়ে গেছে। এটা এখন আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে সমাধান করতে হয় সেটা দেখব। এই ধরনের সমস্যা মূলত সিপিইউ থেকেই হয়, সেজন্য সরাসরি আমরা সিপিইউটা উঠিয়ে নেব এবং নতুন একটি সিপিইউ এখানে লাগিয়ে দেখব সমাধান হয় কিনা। এই পিসিবিটায় ভোল্টেজ রিলেটেড কোনো সমস্যা নেই, সব ধরনের ভোল্টেজ ঠিক আছে। এখন নতুন প্রসেসরটি লাগাবো এবং দেখব সমাধান হয় কিনা। একটু সময় দিয়ে ধৈর্য ধরে দেখবেন। প্রসেসরের লেগগুলো অনেক ঘন, খুবই নিখুঁতভাবে বসিয়ে নিতে হবে। হটগানের হিট থাকবে 320 ডিগ্রি সেলসিয়াস, এয়ার ফুল। এভাবে আমরা 15 থেকে 20 সেকেন্ডের মতো হিট দেব, দিয়ে আবার 5 সেকেন্ডের জন্য রেস্ট দিয়ে আবার হিট দেব। এই প্রসেসরটা সোল্ডারিং আয়রন দিয়েও লাগানো যায়, আমি এটা হট গান দিয়ে লাগাবো। প্রসেসরটা ভালোভাবে লাগানোর জন্য টুইজার দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো।
এখন শেষ ফিনিশিংয়ের জন্য আইসির চতুর্পাশে লেগগুলোতে হিট দেব। হটগানের নজেলটা লাগিয়ে নিয়েছি। এবার যে কোনো প্রসেসর বা সিপিইউ যেটাই বলি আমরা, লাগানোর ক্ষেত্রে পেস্ট সবসময়ই দিয়ে রাখতে হবে, প্রসেসরকে ভিজিয়ে রাখতে হবে। পেস্ট শুকিয়ে গেলে সোল্ডারিং ভালোভাবে হবে না, ড্রাই হয়ে যাবে, ওভার হিট করা যাবে না। টেম্পারেচার একটু কমে রেখেই দরকার পড়ে আমরা একটু সময় নিয়ে হিট দেব। এই টিভিটার সমস্যা ছিল বিকট শব্দ করে বন্ধ হয়ে যায়, প্রথমে ছবি চলে যায়, তারপর বন্ধ হয়ে যায়। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দেখব লেগগুলো কোথাও শর্ট আছে কিনা, এবং ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, সেই কাজটাও এখন হয়ে যাবে। লেগগুলো ক্যামেরায় কতটুকু দেখা যাবে বলতে পারি না, তবে আমি চোখে দেখতে পাচ্ছি কোনো শর্ট নেই, লেগগুলো সুন্দরভাবে লেগে গেছে, কোনো শর্ট নেই, লেগগুলো সব প্রপারলি লেগেছে। এখন একবার আমরা এখানে পাওয়ার দিয়ে দেখব স্ট্যান্ড বাই রিলিজ হয় কিনা। পরবর্তীতে আমরা টিভিতে লাগিয়ে দেখব যে সমস্যাটা ছিল সাউন্ড এবং বন্ধ হয়ে যাওয়া, সেটির সমাধান হয়েছে কিনা। আরেকটা লাগিয়ে নিয়েছি, এখন আমরা এসি সাপ্লাই দিয়ে দেখব স্ট্যান্ড বাই রিলিজ করে কিনা।
দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইট এসেছে এবং রিমোটে পাওয়ার বাটন প্রেস করার পর স্ট্যান্ড বাই রিলিজও হয়েছে। এখন স্পিকার কানেকশনটি দিয়ে দেখব কোনো নয়েজ আসে কিনা। এখনও কোনো ধরনের নয়েজ শুনতে পাচ্ছি না। আরেকবার কানেকশন করে দেখব। আরও একবার চালু করে দেখব কোনো নয়েজ আসে কিনা। কোনো নয়েজ নেই। আশা করছি এটা হয়ে গেছে। এ ধরনের সমস্যা প্রসেসর থেকেই হয়। এখন আমরা টিভিতে লাগিয়ে দেখব সরাসরি ছবি এবং সাউন্ড ঠিক আছে কিনা।
আলহামদুলিল্লাহ।
টিভি পাওয়ার দিয়ে দেখব এখন। হ্যাঁ, দেখতে পাচ্ছি টিভিতে পাওয়ার ঠিক আছে এবং কি ডিসপ্লেও সঠিকভাবেই দেখাচ্ছে।
পিছন দিকে নেন একটু।
এখন আমরা একটু সাউন্ড আছে কিনা RF dish লাইনটা দিয়ে দেখব। হ্যাঁ, সাউন্ডও আছে, সব ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।